ভয়েস অব ডেমোক্রেসি, গণতন্ত্রের কণ্ঠস্বর। দাউদকান্দি পৌর বিএনপি আয়োজিত নববর্ষ উপলক্ষে হা-ডু-ডু ও ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ শরীফুল ইসলাম, দাউদকান্দি। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেনের নির্দেশনায় উপজেলার পৌর বিএনপির আয়োজনে হা-ডু-ডু ও ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল চারটায় দাউদকান্দি সদর উত্তর ইউনিয়ন চেঙ্গাকান্দি গোলাপেচর মাঠে এ খেলার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া। সভাপতিত্ব করেন সদর উত্তর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাজী আলী আসগর সরকার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল হোসেন, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শওকত চৌধুরী পিটার, যুগ্ম আহ্বায়ক খন্দকার বিল্লাল হোসেন সুমন, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক কাউন্সিলর সালাউদ্দিন। এছাড়া বিএনপি ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন দাউদকান্দি সদর উত্তর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মহসিন আহমেদ। হা-ডু-ডু খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন দাউদকান্দি পৌর একাদশ বনাম সদর উত্তর ইউনিয়ন একাদশ। এতে বিজয়ী হয় সদর উত্তর ইউনিয়ন একাদশ। তাদের সংগ্রহ ছিল পয়েন্ট একান্ন, পরাজিত পৌর একাদশের সংগ্রহ ছিল পয়েন্ট পঞ্চাশ। ফুটবল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন দাউদকান্দি উপজেলা ছাত্রদল একাদশ বনাম দাউদকান্দি পৌর ছাত্রদল একাদশ। খেলায় উপজেলা ছাত্রদল একাদশ তিন এক গোলে জয়লাভ করেন।
পুরস্কার নিচ্ছেন টিম ম্যানেজার, কোচ এবং কামাটি টিমের চ্যাম্পিয়ন।